ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। মামাকে গুতাবে?
না না,
গুতাতে পারে এই গরুটা। তো গাইস আমার মা এখন গরুর দুধ দোয়াবে। ওর কি নাম?
দাঁড়া বাবা,
ওর নাম কি বলেছো? ওর ওর নামটা মুন্ডি।
মুন্ডি মুন্ডি মা, এর তো নাম জানি না, আমরা তো কিনে আনছি, তারপরে দিয়ে কি নাম দেব? মুন্ডি গরু বলে মুন্ডি মাই ডাকি।
তোর কি নাম? হুম হুম এ খুব তেজিয়াল গরু, এর নাম সুন্দরী গরু, সুন্দরী।
হম, এদিকে আসো, শোনো, আসো না, এতে কি ট্যাম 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 হাওয়া হবে।
দুধ দোয়ানোর আগে কি করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো সবার ফার্স্টে সর্ষের তেল দিয়ে বাটগুলোকে মাখিয়ে নিতে হয়। তো
প্রথমে জল দিয়ে ধুইয়ে নিতে হয়, তারপরে আস্তে আস্তে করে এরকম টানলে পরে পানাই যায়, তারপরে সরষের তেল দিয়ে ধোয়াতে হয়, তা নাহলে বানে লাগে। আর সরিষার তেল দিলে পরে বানে লাগবে না। দাঁড়া বাবা, হুম, চুপ চুপ করে বসো।
দিল বাড়ি। গরুর দুধ দোয়াতে আসলেই বাথরুম করে ভেসে দেয়, তো অসভ্যতম।
হুম, না পা না জানাইলে পানায় না, ভালো দুধ আসে না।
আর লেজটা নাড়াতেই আছে। আরে থাম রে ভাই,
হাওয়া দিচ্ছে আমারে, হাওয়া। হম, চোখ কানা হয়ে যাবে আমার হাওয়া দেওয়ার তোদের।
লেজটা ধরে রাখবো।
না ধরতে হবে না, এমনি থাক।